আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
Much power with so little backlift.
আজ আপনাদের জন্য এমন একটি ফরমেশনের ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ফরমেশন ব্যবহার করে আপনি ইজিলি Division One রিচ করতে পারবেন, তাও আবার খুব কম সংখ্যক ম্যাচ হেরে।
Madrid penetrate first. It is a
এই ফরমেশনে খেলার সময় কি কি ভুল করবেন না আর কি কি কাজ করবেন তা নিয়ে আজকের ভিডিও।
It is a truly precious lead. Oh, he's just loving that. Certainly gives you a very unique feeling.
তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের বলে রাখি, যেহেতু আমার মতো আপনারাও বেশিরভাগ লোকই ফ্রি টু প্লেয়ার, তাই আমি ঠিক যেভাবে স্কোয়াড বিল্ড করি আপনাদের জন্য ঠিক সে কথা মাথায় রেখেই স্কোয়াড বিল্ড করব।
Lewandowski! High fives. Probably feels he could have been better protected, though. Threatening, it's Lewandowski! Inch perfect.
আর কোন প্লেয়ার কোথায় দিতে হবে সেটাও বলে দেব, কোন প্লেয়ারের ভূমিকা খেলার সময় কি থাকবে তাও বলে দেব।
So that's two now without reply. And
আশা করি বুঝতে পেরেছেন। সবার আগে দরকার পড়বে আমাদের একটি ভালো গোলকিপার, যে নাকি সর্বপ্রথম আপনার স্কোয়াডে জায়গা করার যোগ্যতা রাখে, তাকে আপনি চয়েস করবেন। প্লেয়িং স্টাইল এখানে ম্যাটার না, ডিফেন্সিভ গোলকিপার হলেও কোনো সমস্যা নেই, আবার অফেন্সিভ হলেও কোনো সমস্যা নেই। আমি চয়েস করলাম আমার ফ্রিতে পাওয়া একশো পাঁচের অলিভিয়ার কানকে। তারপরের ধাপ হলো দুইটি সিবি, আর আমরা সকলেই জানি সিবিতে কি কম্বিনেশন ইউজ করতে হয়, তাও বলে দিচ্ছি। একটি হলো বিল্ড আপ সিবি, আর একটি হলো ডিস্ট্রয়ার সিবি। আমার কাছে ফ্রিতে পাওয়া ভালো কিছু সিবি রয়েছে, সেখান থেকে আমি বিল্ড আপ হিসাবে বারেসিকে নিলাম। আর ডিস্ট্রয়ার সিবিতে আমার প্রথম পছন্দ ভ্যান বাইটেন। তার স্পিড হয়তোবা একটু কম, তারপরও তার ভালো হাইটের কারণে ডিফেন্সে এরিয়াল সাপোর্ট পাওয়া যায়। তারপর এলবি পজিশনে ফ্রিতে পাওয়া জর্ডান হ্যান্ডারসনকে বেছে নেই। এই জায়গায় মনে রাখবেন, যে কোনো প্লেইং স্টাইল খেলালে চলবে না, আপনাদের মাস্ট বি অফেন্সিভ ফুলব্যাক লাগবে, হোক সেটা এলবিতে বা আরবিতে। অফেন্সিভ ফুলব্যাক একটি লাগবে এই ফরমেশনে, যা আপনাকে সঠিকভাবে অ্যাটাক বিল্ড করতে সাহায্য করবে। আরবি পজিশনে রাখবেন ডিফেন্সিভ সিবি। আমি জানি সবার কাছে ভালো ডিফেন্সিভ সিবি থাকে না, তাই আপনারা চাইলে একটা জেনুইন সিবিকে পজিশন ট্রেনিং করিয়ে এলবি অথবা আরবিতে ইউজ করতে পারেন। তারপরেই এই ফরমেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পজিশন DMF. এই পজিশনে অ্যাঙ্করম্যান ছাড়া অন্য কোনো প্লেয়িং স্টাইল চলবে না, তাই আমি রায়কটকে ইউজ করি। তারপর দুই পাশে একটা DMF আর একটা CMF. DMF এর প্লেয়িং স্টাইল হলো অর্কাস্ট্রেটর, আর CMF এর প্লেয়িং স্টাইল হলো বক্স টু বক্স অথবা ক্রিয়েটিভ প্লেমেকার, যার কাছে মিনিমাম এইটটি অফেন্সিভ অ্যাওয়ারনেস থাকতে হবে, যাতে সে অ্যাটাক টাইমে ভালো একটি পজিশনে থাকতে পারে। আর থাকতে হবে কিছু পাসিং অ্যাবিলিটি, যা সচরাচর সব মিডফিল্ডারের মধ্যেই দেখা যায়। এবার ফিনিশিং পজিশনে গোল পোচার এবং অ্যাডভান্স স্ট্রাইকার। একটা ইম্পর্টেন্ট জিনিস মনে রাখবেন, এইখানে দুইটি সিএফ এর মধ্যে যে কোনো একটি সিএফ এর কাছে থ্রু পাসিং স্কিল থাকতে হবে মাস্ট বি। বাকি রইল আমাদের এসএস পজিশন, যেখানে অনেকেরই অটোমেটিক চয়েস লিওনেল মেসি। এই পজিশনে সবচেয়ে ভালো হয় যদি কোনো হোল প্লেয়ার কার্ড খেলাতে পারেন, যদি আপনার কাছে ভালো কোনো হোল প্লেয়ার কার্ড থাকে। যেহেতু আমাদের গেমে সচরাচর হোল প্লেয়ার কার্ড ফ্রিতে পাওয়া যায় না, তাই আপনি নন প্লেইং স্টাইল খেলাতে পারেন, যেমন লিওনেল মেসি, আবার আমাদের ফ্রিতে পাওয়া ইডেন হ্যাজার্ড। আমি আপনাদের জন্য ইডেন হ্যাজার্ডকে ইউজ করেই গেম প্লে দেখাবো। কিন্তু এসএসএ যে কার্ডটাই বসাবেন না কেন, একটা জিনিস দেখে নেবেন, তার অ্যাক্সেলারেশন নাইনটি প্লাস আছে কিনা।
কারণ এই একটা এসএস আপনার ম্যাচে যে কোনো মুহূর্তে পার্থক্য গড়ে দিতে পারে। স্কোয়াড বিল্ড তো শেষ, এবার গেম প্লে দেখানোর আগে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনের কথা বলে দেই। আপনাদের যে স্ট্রাইকারটার কাছে থ্রু পাসিং স্কিল আছে তাকে দিবেন কাউন্টার টার্গেট। অন্যদিকে আপনার দুই পাশে এলবি এবং আরবিতে যেখানে আপনি ডিফেন্সিভ এলবি অথবা আরবি ইউজ করতে পারেননি, সিবিকে কাস্টমাইজ করে এলবি অথবা আরবি বানিয়েছেন, তাকে দিবেন ডিফেন্সিভ, যাতে আপনার ডিফেন্স লাইন শক্ত হয়। তাহলে চলুন আপনাদের কিছু ম্যাচ খেলে দেখাই কিভাবে প্লেয়ার গোল করার জন্য মরিয়া হয়ে থাকে এই ফরমেশনে। এটা হলো Division ওয়ানের একটি match.
The noise is just about reaching a crescendo here as these two sides get ready to lock horns.
চলুন এই ম্যাচের মধ্য দিয়েই আমরা দেখি আমাদের স্কোয়াডের প্লেয়ারগুলো কীরকম মুভমেন্ট করে।
This is football.
অপোনেন্ট কিক অফ করে তারপর অ্যাটাকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এদিকে আমার ডিফেন্সিভ ফুলব্যাক হেড দিয়ে পেদ্রিকে বলটি দেয়।
So we're up and running. And the lineup's suggestion that it's going to be a three four three
Pedri থেকে ভ্যান Basten. এখানে দেখুন পাশে থাকা এস এস সিএফ দুজনে রান মেক করেছে খুব সুন্দরভাবে।
formation. Yeah, it's one of these systems, Peter, where the front...
Opponent tackle দিয়ে Attack ঠেকানোর চেষ্টা করেছিল কিন্তু পারেনি।
Chance for a shot! He scored!
ইডেন হ্যাজার্ডের নিখুঁত ফিনিশিংয়ে আমরা ম্যাচের শুরুতেই এক শূন্য গোলে এগিয়ে যাই।
Well, talk about a real... A momentary lapse mercilessly exploited.
তারপর আবারও অপোনেন্ট kick off করে অ্যাটাকে যাওয়ার চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়।
They were absolutely lethal.
কিছুক্ষণ পর আমি আরেকটি অ্যাটাক করি।
Slightly better ball would have led to
সেই অ্যাটাকের প্যাটার্নটি দেখুন, পাঁচটি খেলোয়াড় গোল করার জন্য অপোনেন্টের হাফে ঢুকে পড়ছে।
a very different outcome there. Bangladesh clearly didn't help themselves by telegraphing that one.
তারপর পেদ্রিকে দিয়ে একটি অসাধারণ ক্রস করাই R head দিয়ে গোল করি।
It was all... Oh, what a cl-
দুই গোলের লিড নিয়ে নিই আমরা। অপোনেন্ট কিক অফ করার পর যখন বল লুজ করে তখন আমরা তৃতীয় গোল করার সুযোগ পেয়ে যাই।
There's the start of the second half.
সেই গোলের সময় আমার খেলোয়াড়ের পজিশনগুলো দেখুন।
And they... Well, that tackle was immense, and so was the relief. The great escape.
Pedri R van বাস্টেনের মধ্যে ছোট একটি ওয়ান টু খেলে গোলের উদ্দেশ্যে রওনা দিই আমরা। ওইদিকে আমার main C F Aubameyang already free হয়ে গেছে, আর সে কখনো এই সকল সহজ গোল মিস করবে না।
Just here, simply breathtaking stuff.
আর তখনই আমরা তিন গোলের লিড নিয়ে এই ম্যাচের একটি ভালো পজিশনে চলে যাই।
They forced the error and ex- They're not going to make any further progress now.
আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের চাহিদার কথা বলবেন, কোন বিষয় নিয়ে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন।
And it's Robertson. Well, the
সে পর্যন্ত ভালো থাকবেন।